আজকে আমরা ক্লাস সেভেনের কষে দেখি থ্রি, কষে দেখি থ্রি এর ওয়ান থেকে এই অধ্যায়ের সমাপ্ত একদম তেরো নাম্বার, এই অধ্যায়ের একদম তেরো নাম্বার প্রশ্ন, তেরো নাম্বার প্রশ্নের সমাধান করব। ওয়ান থেকে কত বললাম, তেরো নাম্বার প্রশ্নের সমাধান আমরা এই ভিডিও করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখো, আশা করি সম্পূর্ণ অঙ্ক তোমরা বুঝতে পারবে। তাহলে আমরা স্টার্ট করি। কষে দেখি থ্রি, এক নাম্বার প্রশ্ন। আমাদের এক নাম্বার প্রশ্ন করার দরকার নেই, আমরা দুই নাম্বার থেকে চালু করছি। দুই নাম্বার প্রশ্ন কি লেখা আছে? আটজন লোক একটি কাজ পনেরো দিনে করতে পারে, হিসাব করে দেখি দশজন লোক ওই কাজটি কত দিনে করবে। এগুলো অঙ্ক আমরা ঐকিক নিয়ম পদ্ধতির সাহায্যে করব। কি আছে? আটজন মানুষ একটি কাজ পনেরো দিনে করতে পারে, বলছে দশজন মানুষ ওই কাজটি কত দিনে করবে। তাহলে সমাধান আমরা সাজাবো একদিকে লোক সংখ্যা আর একদিকে সময় বা হলো দিন, লোক সংখ্যা হলো জন। তাহলে দেখো আটজন লোক পনেরো দিনে, তার লোকের সঙ্গে কি, লোকের জায়গায় আমরা লিখলাম আট, আর সময় বা দিন কয়দিন, পনেরো দিনে। এবার প্রশ্ন করেছে দশ জন লোক, তাহলে হলো কি লোক সংখ্যার নিচে লিখলাম দশ, আর সময় হলো কি প্রশ্নবোধক কতদিন সময় লাগবে। তাহলে দেখো এদিকে লোক সংখ্যা বেড়েছে, যে কোনো একটা কাজ করতে গেলে আটজনের জায়গায় দশ জন হয়েছে, সেক্ষেত্রে কি সময় কি হবে, কম লাগবে না বেশি লাগবে? কম লাগবে। আমরা জানি যে যদি মানুষজন বেড়ে যায় তাহলে কাজটা তাড়াতাড়ি হবে, অতএব কম সময় লাগবে। এদিকে বাড়লো, এদিকে কি হবে, কমবে। তাহলে এটা কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। তাহলে লোক সংখ্যার সঙ্গে সময় ব্যস্ত অনুপাতে আছে। তাহলে দেখ এদিকে বেড়েছে এদিকে কমবে, আর কমটা উপরে, তাহলে আট বাই দশ হবে। ক্লিয়ার? তাহলে দেখো আমরা লিখেছি কি আট বাই, সাজিয়ে নিলাম প্রথমে যে দশ অনুপাত আট সমান সমান পনেরো অনুপাত প্রশ্নবোধক। তাহলে দেখো আমরা লিখেছি চতুর্থ পদ কি হবে, যে আট বাই দশ, আট লিখলাম, নিচে কত দশ, আর গুণ কত পনেরো, কাটাকাটি করছি আমরা পাঁচ দিয়ে, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, তাহলে এখানে দুই, আর উপরে কত হলো তিন। আচ্ছা দুই দিয়ে আটকে ভাগ করলে কত হয়, চার দুগুণে আট, আর তিন আর চারে বারো। তাহলে আমাদের উত্তর আসলো দশজন লোক ওই কাজটি বারো দিনে করতে পারবে। এটা আমরা দুই নাম্বার প্রশ্নের সমাধান করলাম। এবার আমরা তিন নাম্বার প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? কিছু পরিমাণ খাদ্য বারো জন লোকের কুড়ি দিন চলে, হিসাব করে দেখি ওই খাদ্য চল্লিশ জন লোকের কতদিন চলবে। বলছে কিছু পরিমাণ খাদ্য বারো জন মানুষের কুড়ি দিন চলে, তাহলে বারো জন মানুষের কতদিন চলে? কুড়ি দিন। তাহলে হিসাব করে দেখি চল্লিশ জন লোকের কতদিন চলবে। তাহলে একদিকে লোক সংখ্যা একদিকে সময় বা দিন। লোক সংখ্যার কত? বারো জন লোক সংখ্যা কুড়ি দিনে চলে। তাহলে দেখো এখানে লোক সংখ্যার ঘর কত লিখবো, এবার চল্লিশ জন লোক কতদিন চলবে, চল্লিশ লিখলাম, সময় কি প্রশ্ন মতো। তাহলে দেখো খাবারের ক্ষেত্রে এখানে মানুষজন কি হয়েছে? বেড়েছে, তাহলে কি বারো থেকে চল্লিশ হয়েছে, খাবারটা তাড়াতাড়ি শেষ হবে, কুড়ি দিন যাবে, তার থেকে আরও আগেই শেষ হয়ে যাবে। তাহলে এদিকে বাড়লো, এদিকে কমলো, তাহলে এটা কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। তাহলে যেহেতু এখানে কমছে বলে উপরে কি হবে? বারো, নিচে কত? চল্লিশ হবে। তাহলে দেখো এই যা লিখেছি উপরে বারো, নিচে চল্লিশ। আচ্ছা গুণ কত? কুড়ি, গুণ কুড়ি। এটা এখান থেকে এটা লেখার পরে এগুলো না লিখলেও হবে, সরাসরি আমরা এটা লিখলে হয়ে যাবে। তাহলে আমরা কাটাকাটি করেছি। এবার দেখো কাটাকাটি যদি কুড়ি দিয়ে কাটাকাটি করি, কুড়ি দুগুণি কত হয়? চল্লিশ, দুই, দুই দিয়ে বারোকে কাটাকাটি করি, ছয় দুগুণি বারো, ছয়। তাহলে ওই খাদ্য চল্লিশ জন লোকের ছয় দিন চলবে। এরপরের অঙ্ক করছে দেখো, এবার আমরা চার নাম্বার প্রশ্নের সমাধান করছি। কি লেখা আছে? অরুণবাবু তার কৃষি জমিতে হলো ষোলোটি লাঙ্গল দিয়ে দশ দিনে সব জমি চাষ করিয়েছেন। ওই সব জমি আট দিনে চাষ করতে চাইলে কতগুলি লাঙ্গল দরকার হিসাব করে লিখি। তাহলে বলছি ষোলোটি লাঙ্গল দিয়ে দশ দিনে সব জমি চাষ করেছেন, বলছে আট দিনে করতে হবে, তাহলে কয়টি লাঙ্গল লাগবে? তাহলে দেখো একদিকে আমরা কি লিখলাম? সময় বা দিন, অপরদিকে লাঙ্গলের সংখ্যা, সব লাঙ্গলের সংখ্যা। তাহলে সময় দশ দিনে ষোলোটি লাঙ্গল সব জমি চাষ করে, বলছে আট দিনে করতে হবে, আট দিনে প্রশ্ন মতো। তাহলে দেখো দশের জায়গায় আট সময় কমেছে, তার লাঙ্গলের সংখ্যা কি হবে? লাঙ্গলের সংখ্যা বাড়বে, তাই না? বেশি লাঙ্গল দরকার হবে, তাহলে বড়টা উপরে, উপরে দশ নিচে আট। এই যে দেখো উপরে দশ লিখলাম, নিচে আট। আচ্ছা এবার গুণ হলো কি কত? ষোলো গুণ ষোলো। তাহলে আট দিয়ে ষোলোকে ভাগ করলে কত হয়? আট দুগুণি ষোলো দুই, দুই দিয়ে দশকে গুণ করলে দশ দুগুণে কুড়ি, তাহলে কুড়ি। তাহলে আমরা বলতে পারি ওইসব জমি আট দিনে চাষ করতে চাইলে কুড়িটি লাঙ্গল দরকার। এটা আমরা চার নম্বর প্রশ্নে সমাধান করলাম। এবার আমরা পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? একটি বন্যাত্রাণ শিবিরে চার হাজার জনের একশো নব্বই দিনের খাবার মজুত আছে। একটি বন্যাত্রাণ শিবিরে কতজন মানুষ? চার হাজার জন মানুষ। কোন একটা জায়গায় চার হাজার জন মানুষের একশো নব্বই দিনের খাবার মজুত আছে। বলছে তিরিশ দিন পর আটশো জন অন্যত্র চলে গেল। কতদিন পর? তিরিশ দিন পর। তাহলে তিরিশ দিন খেলো, আটশো জন চলে গেল। যারা রয়ে গেলেন অবশিষ্ট খাওয়া তাদের আর কতদিন চলবে? তাহলে দেখো আমরা এখানে সাজাতে পারি লোক সংখ্যা আর এখানে সময়। চার হাজার জন মানুষের তিরিশ দিন খেলো, তাহলে ওই খাবার কতদিন যাবে? একশো ষাট। টোটাল যেহেতু হলো একশো নব্বই দিন, যেহেতু তারা তিরিশ দিন খেয়েছে ওই জন্য বিয়োগ তিরিশ করলাম, তাহলে বিয়োগ করলে কত হবে? একশো ষাট। এবার কি আটশো জন অন্যত্র চলে গেছে, তাহলে চার হাজার মধ্যে আটশো জন যদি চলে যায় কত থাকবে? তিন হাজার দুইশো, মানে বত্রিশশো। বত্রিশশো ওই খাবার কতদিন চলবে?
তাহলে দেখো এখানে চার হাজার জন লোকের ওই খাবার একশো ষাট দিন চলে, বত্রিশশো জন লোকের ওই খাবার একশো ষাট দিন চলবে না বেশি দিন চলবে? বেশি দিন চলবে। দেখো চার হাজার থেকে মানুষ কমে গেছে, তিন হাজার দুইশো হয়েছে, তাহলে একশো ষাটের থেকে বেশি দিন তো অবশ্যই যাবে, তাই না? তাহলে দেখি এখানে লোক সংখ্যা কমলো, সময় বাড়বে, তাহলে কি চার হাজার উপরে আর তিন হাজার দুইশো নিচে। দেখো আমি একটা কথা তোমাদের হলো বলছি, এই যে আমি বলছি চার হাজার উপরে তিন হাজার দুইশো কুড়ি নিচে, এটা কেন বলছি? এটা বলার কারণ দেখো আমরা তো এইভাবে লিখতে পারি বত্রিশশো উপরে আর নিচে চার হাজার, এই যে বত্রিশশো উপরে নিচে চার হাজার, অথবা চার হাজার উপরে বত্রিশশো নিচে লিখতে পারি, কিন্তু কোনটা লিখবো সেক্ষেত্রে আমাদের দেখতে হবে এই জায়গাটাতে যেটা ইন্ডিকেট করানো বোঝানো হবে। তাহলে দেখো এখানে হলো বত্রিশশো, এদিকে লোক সংখ্যা হলো কমলো, চার হাজার জন মানুষ ছিল বত্রিশশো হলো, তো ওই খাবার হলো একশো ষাট দিন যাবে না বেশি দিন যাবে? বেশি দিন যাবে, মানুষজন কমে গেছে, বেশি দিন যাবে বলে চার হাজারটা উপরে হবে, নিচে বত্রিশশো হবে। দেখো এই যে চার হাজার উপরে আর নিচে কত বত্রিশশো। আমার আগে বুঝালাম বত্রিশশো তো উপরে লিখতে পারতাম, নিচে চার হাজার কেন লিখলাম উপরে চার হাজার? এই কারণে লিখলাম যেহেতু এখানে লোক সংখ্যা কমলো, খাবারটা বেশি দিন যাবে, বেশি বলে বড়টা উপরে, যদি কম হতো বলে কমটা নিচে, যদি বেশি দিন যাবে বলে বেশি কত চার হাজার, চার হাজার উপরে নিচে কত বত্রিশশো, গুণ কত একশো ষাট। তাহলে আমরা যদি এবার কাটাকাটি করি তাহলে দেখো এই শূন্য আর এই শূন্য, আর এখানে একটা শূন্য আর এখানে একটা শূন্য কেটে দিলাম, তাহলে ষোলো দুগুণে কত হয় বত্রিশ, দুই, এবার দুই দিয়ে যদি চারশোকে উপরে চারশো থাকলো চার হাজার, এখানে একটা শূন্য কেটে গেছে, তাহলে কত হবে এখানে ষোলো দুগুণে কত হয় এখানে কাটে ষোলো দুই, দুই দিয়ে যদি চারশোকে ভাগ করি কত হয় দুইশো, তাহলে যারা রয়ে গেল অবশিষ্ট খাবার তাদের আর কতদিন চলবে দুইশো দিন চলবে। এটা আমরা পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করলাম। তারপরে হলো প্রশ্ন কি বলেছে, তিনটি ছাতা বা একটি চেয়ারের দাম ছশো টাকা। তাহলে তিনটি ছাতা আর একটি চেয়ার, এইরকম না, তিনটি ছাতা, তিনটি ছাতা কিনলে তিনটি ছাতা অথবা একটি চেয়ার কিনলে একটি চেয়ার, সেক্ষেত্রে দাম কত ছশো টাকা। তাহলে হচ্ছে দুইটি ছাতা ও দুইটি চেয়ারের দাম কত হবে হিসাব করে দেখি। তাহলে দেখো একটি চেয়ার মানে কয়টি, তিনটি ছাতা, এই যে এখানে লিখে দিয়েছে তিনটি ছাতা বা একটি চেয়ার বা, ক্লিয়ার? তাহলে তিনটি ছাতা মানে কত একটি চেয়ার, অথবা একটি চেয়ার মানে তিনটি ছাতা, তাহলে দুইটি চেয়ার মানে কত ছয়টি ছাতা। তাহলে কি দুইটি চেয়ার ও দুইটি ছাতা, তা দুইটি চেয়ার মানে হলো ছয়টি ছাতা আর এখানে দুইটি ছাতা, টোটাল কত আটটি ছাতা। তাহলে কি ছাতার সংখ্যা বলে যে তিনটি ছাতার দাম হলো কত টাকা, বলে যে ছশো টাকা। তাহলে দেখো ছাতার সংখ্যা, তিনটি ছাতার দাম হলো কত ছশো টাকা। আমাদের কয়টি ছাতা বের হলো আটটি ছাতা বের হলো। তাহলে কি আটটি ছাতার দাম কত অবশ্যই বাড়বে। তিনটি ছাতার দাম যদি ছশো টাকা হয় তা আটটি ছাতার দাম কত হবে ছয়শো থেকে বেশি হবে, স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারছি, ক্লিয়ার? তাহলে কি উপরে আট নিচে কত তিন হবে, তাই না? তাহলে দেখো আমরা লিখেছি এই যে দেখো তাহলে সরল সম্পর্ক এটা আমরা বলতে পারি উপরে আট নিচে কত তিন, গুণ কত ছয়শো। তাহলে কাটাকাটি করে তিন দুগুণি ছয় মানে দুইশো, আর আট দুগুণি ষোলো, তাহলে ষোলোশো টাকা। তাহলে দুইটি ছাতা ও দুইটি চেয়ারের দাম হলো ষোলোশো টাকা। এটা আমরা ছয় নাম্বার প্রশ্নের সমাধান করলাম। দেখো এটা সাত নাম্বার প্রশ্নের সমাধান করছি। কি লেখা আছে? আমার শ্রেণীতে আজকে আমাদের উপস্থিত ও অনুপস্থিতির অনুপাত নির্ণয় করি। আজ অষ্ট শ্রেণীর উপস্থিত ও অনুপস্থিতির অনুপাত বের করি, দুটি অনুপাত সমান কিনা দেখি। দেখো এটা আমরা ইচ্ছাকৃত মান ধরে করছি। আজ আমাদের শ্রেণীতে উপস্থিত অনুপস্থিত অনুপাত যে পঁচাত্তর অনুপাত পঁচিশ, এটা ইচ্ছাকৃত লিখলাম, অন্য লিখলেও হবে। তাহলে কাটাকাটি করলাম পঁচিশকে পঁচিশ, তিন পঁচিশ পঁচাত্তর, থ্রি is to one. তাহলে আজ অষ্ট শ্রেণীর উপস্থিত অনুপস্থিতির অনুপাত আর পঁয়ষট্টি ছাব্বিশ, কাটাকাটি করলাম ফাইভ is to two. তাহলে যে কোনো দুটি অনুপাত সমান। দেখো যে কোনো উত্তর আলাদাও হতে পারে, এটা এভাবে হবে, এটা করার দরকার নেই, তবু আমি করে দিয়েছি, তোমরা লিখতে পারো, এ অন্য মান ধরে করলেও হবে। এটা সাত নম্বর প্রশ্নের সমাধান হলো। এবার আমরা নয় নম্বর প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? দুটি শরবতে সিরাপ ও জলের অনুপাত টু is to five O six is to ten, কোনটি বেশি মিষ্টি? দেখো এরকম অঙ্ক আমাদের হলো করতে গেলে কিভাবে কত দুটার অনুপাত লসাগুর মানটা সমান আনতে হবে। তার প্রথম শরবতে টু is to five অনুপাতে সিরাপ ও জল আছে, তাহলে কি এখানে বলতে পারি পাঁচ ভাগ জলে দুই ভাগ সিরাপ আছে। দ্বিতীয় শরবতে সিরাপ ও জলের অনুপাত ছয় is to ten, কাটাকাটি করলাম তিন দুগুণি ছয় পাঁচ দুগুণি দশ, তাহলে কি তিন আর পাঁচ হলো, অর্থাৎ পাঁচ ভাগ জলে তিন ভাগ সিরাপ আছে। তাহলে আমরা স্বাভাবিকভাবে বলতে পারি দ্বিতীয় শরবত শরবতের পরিমাণ বেশি মিষ্টি। তাহলে উত্তর কত হলো? দেখো এখানে দেখো প্রথমটাতে কত এসছে, প্রথমটাতে এসছে দুই আর পাঁচ, বা দ্বিতীয়টাতে এসছে তিন পাঁচ, তাহলে দুই পাঁচ তিন পাঁচ কে বড়? তিন পাঁচ, ওই জন্য দ্বিতীয়। তাহলে দ্বিতীয় শরবতে সিরাপের পরিমাণ বেশি আছে। এটা নয় নম্বর প্রশ্নের সমাধান করলাম। দেখো এবার আমরা দশ নম্বর প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? জল জমে বরফ হলে আয়তন দশ পার্সেন্টেজ বৃদ্ধি পায়। জল জমে বরফ হলে আয়তন কত পার্সেন্টেজ বৃদ্ধি পায়? দশ পার্সেন্টেজ আয়তন বৃদ্ধি পায়। বলে কিছু পরিমাণ জল ও তা থেকে বরফের আয়তনের অনুপাত লিখে। দেখো জল জমে বরফ হলে আয়তন দশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে ভাবতে হবে কি আগে একশো ছিল, পার্সেন্টেজ মানে একশো কারবার, আর দশ পার্সেন্ট বেড়ে গেল, তার নতুন আয়তন কত হলো একশো দশ। তাহলে জলের আয়তন বরফের আয়তন কত হয়েছে? একশো আগে ছিল, এখন হলো একশো দশ, তাহলে কত একশো অনুপাত একশো দশ, তাহলে এদিকে একটা শূন্য এদিকে একটা শূন্য কাটলাম, তাহলে কত হলো দশ অনুপাত এগারো। তাহলে কি জল ও বরফের আয়তন অনুপাত কত উত্তর হলো দশ is to এগারো। তাহলে জল ও বরফের আয়তন অনুপাত কত হলো বললাম দশ is to এগারো। এটা আমরা দশ নম্বর প্রশ্নের সমাধান করলাম।
এবার আমরা এগারো নম্বর প্রশ্নের সমাধান করব। এগারো নম্বর প্রশ্ন কি করেছে লেখা আছে দেখো, আমার বয়স বারো বছর ও আমার বাবার বয়স বিয়াল্লিশ বছর, দুইজনের বয়সের অনুপাত কত? তাহলে দুইজনের বয়সের অনুপাত বের করতে হলে বারো is to বিয়াল্লিশ। তাহলে দেখো যে আমার বয়স বারো বছর ও আমার বাবার বয়স বিয়াল্লিশ বছর, তাহলে অতএব আমার বয়স ও আমার বাবার বয়সের অনুপাত বারো is to বিয়াল্লিশ। কাটাকাটি করলাম ছয় দিয়ে, ছয় দুগুণে বারো, ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে টু is to seven. তাহলে উত্তর কত হলো? দুই অনুপাত তিন। এটা আমরা এগারো নম্বর প্রশ্নের সমাধান করলাম। দেখো এবার আমরা বারো নম্বর প্রশ্নের সমাধান করছি। বারো নম্বর প্রশ্ন কি লেখা আছে? প্রীতমের গল্পের বই ও পড়ার বইয়ের সংখ্যার অনুপাত টু is to five. প্রীতমের গল্পের বই চারটি হলে পড়ার বই কতগুলি আছে হিসাব করে লিখে। তাহলে দেখো সমাধান আমরা বলতে পারি প্রীতমের গল্পের বই ও পড়ার বইয়ের সংখ্যার অনুপাত টু is to five. তাহলে দেখো গল্পের বই নিচে কত, পড়ার বই, তাহলে অনুপাত সহকারে আমরা লিখলে কত লিখবো? দুই বাই পাঁচ। তাহলে দেখো এবার আমরা দেখছি যে এখানে গল্পের বই আমাদের দেওয়া আছে, গল্পের বই চারটি, তাহলে গল্পের জায়গায় চার লিখলাম, ভাগ কত দুই। পড়ার বই বের করবো, তাহলে কোনাকোনি গুণ হয়ে যাবে, পাঁচের সঙ্গে এটা দুই দুগুণে চার, তাহলে পাঁচের সঙ্গে দুই গুণ হলে কত হবে? দশটি। তাহলে আমাদের উত্তর হলো পড়ার বইয়ের সংখ্যা হবে কয়টি? দশটি। বারো নম্বর প্রশ্নের সমাধান হলো। দেখো এবার আমরা তেরো নম্বর প্রশ্নের সমাধান করছি। কি লেখা আছে? মালা গাঁথার জন্য জবা ও গেঁদা ফুল মিলিয়ে মোট একশো পাঁচটি ফুল তোলা হয়েছে। বলছে মালা গাঁথার জন্য জবা আর গেঁদা ফুল মিলিয়ে মোট কয়টি? একশো পাঁচটি ফুল তোলা হয়েছে। জবা ও গেঁদা ফুলের সংখ্যার অনুপাত থ্রি is to four. কতগুলি জবা ফুল ও কতগুলি গেঁদা ফুল আছে হিসাব করি, আর কতগুলি জবা ফুল দিলে দুই রকম ফুলের সংখ্যার অনুপাত সমান হবে দেখি। তাহলে দেখো জবা ও গেঁদা ফুলের সংখ্যার অনুপাত কত দেওয়া আছে? থ্রি is to four. তাহলে দেখো থ্রি is to four লিখলাম। তাহলে দেখো জবা ফুলের সংখ্যার আনুপাতিক ভাগাহার তিন আর চার আর তিনে যোগ হবে তিন বাই সাত, তাই না? অনুপাতে যোগফল কত হবে? সাত, চার আর তিনে যোগ করলে সাত হয়, তাহলে তিন বাই সাত হলো। এবার হলো গেঁদা ফুলের সংখ্যার অনুপাত চার বাই সাত হবে। প্রথমে তিন দিয়ে করলাম, এবার কত দিয়ে চার করব, তাহলে চার বাই সাত। দেখো চার বাই সাত লিখলাম। তাহলে একশো পাঁচটি ফুলের মধ্যে জবা ফুলের সংখ্যা একশো পাঁচ গুণ তিন বাই সাত, তিন দিয়ে এটাকে কাটাকাটি করলাম যে তিন সাত একে তিন বাই সাত, সাত দিয়ে কাটাকাটি করলে সাত একে সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশ মানে সতেরো, সতেরোর সঙ্গে এখানে কত হবে?
সাত একে সাত আর পাঁচ পাঁচ মানে কত হলো পনেরো হলো। একশো পাঁচকে সাত দিয়ে কাটাকাটি করলে পনেরো হয়, পনেরোর সঙ্গে যদি আমি তিন গুণ করি তিন পনেরো কত হয় পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশটি। তাহলে একশো পাঁচটি ফুলের মধ্যে গাঁদা ফুলের সংখ্যা একশো পাঁচ গুণ চার বাই সাত, তাহলে কাটাকাটি করলে পনেরো, পনেরোর সঙ্গে চার গুণ করলে কত ষাটটি। তাহলে দুই রকম ফুলের অনুপাত সমান চেয়েছে, তারা বলতে পারে দুই রকম ফুলের সমান হলে করতে হলে আরও জবা ফুল লাগবে। কয়টা লাগবে দেখো পনেরোটা, প্রথমে একটাতে ষাটটা একটা পঁয়তাল্লিশ, তাহলে ষাটের মধ্যে পনেরোটা যদি বিয়োগ করে পঁয়তাল্লিশটা বিয়োগ করি তাহলে কয়টা হবে পনেরোটা। তাহলে বলতে পারি দুই রকম ফুলের সমান করতে হলে আরও জবা ফুল লাগবে পনেরোটি। তাহলে আমরা এই ভিডিওতে কষে দেখি থ্রি এর ওয়ান থেকে তেরো অবধি প্রশ্নের সমাধান করলাম। তোমরা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছো তোমাদের।